Ritwick Pal, Major Ritwick পালের কাছে যাই। Major rittik pal, হিন্ট পাচ্ছেন যে বাংলার মানুষ এবার অন্তত একটা ফ্রি এবং ফেয়ার ইলেকশন, ওই সোনার পাথর বাটির মতন স্বচ্ছ এবং একেবারে শান্তিপূর্ণ নির্বাচন আশা করতে পারে? মানে লোকসভা বলে হয়তো বাড়তি নিরাপত্তা, বাড়তি কেন্দ্রীয় বাহিনী, কিন্তু একটা নির্বাচন অন্তত যেখানে রিগিং হবে না, যেখানে মানুষের লাশ আমরা দেখব না, রক্তপাত হবে না। আর কেন্দ্রীয় বাহিনী, আপনি দীর্ঘদিন ধরে আর্মসে আর্মড ফোর্সেসে কাজ কাজ করেছেন, কেন্দ্রীয় বাহিনী তাদের এই মোবিলাইজেশনটা, এটাও তো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দেখুন, ইলেকশন প্রসেসে মানে দেশের যা যা ইন্টারনাল প্রসিজার আছে সেখানে কখনোই ডিফেন্স ফোর্সেস অর্থাৎ আর্মি, এয়ারফোর্স, নেভি তারা নামে না, এটা প্যারামিলিটারি ফোর্সেস দিয়ে করা হয়। একমাত্র যদি এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয় সেক্ষেত্রে যদি ডিসিশন মেকিং হয় যে ডিফেন্স ফোর্সেস নামবে, তখনই কিন্তু তারা নামে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে আলোচনাটা যেটা নিয়ে হচ্ছে শুরু হয়েছিল সেটা হচ্ছে NIA কে আক্রমণ দিয়ে। তো পশ্চিমবঙ্গ মানুষের মনে একটা ধারণা হয়েছে যে কেন্দ্রীয় এজেন্সি যেমন ইডি, সিবিআই যাদের কাজ হচ্ছে দুর্নীতি মুক্ত করা, অথবা NIA যাদের কাজ হচ্ছে দুষ্কৃতি মুক্ত করা, তারা যখনই তদন্তে নামবে তারাই বারবার আক্রমণের মুখে পড়বে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণভাবে ভুল, কারণ পশ্চিমবঙ্গ শাসক দলের অপরাধের সঙ্গী যারা হবে না তারাই আক্রমণের মুখে পড়বে, তার জন্য কেন্দ্রীয় এজেন্সি হওয়ার দরকার নেই। তার উৎকৃষ্ট উদাহরণ হলো শীতলকুচি, যেখানে ভিকটিম হয়েছে স্বয়ং পশ্চিমবঙ্গ পুলিশ। আর সেই ভাইরাল অডিও যেটা মনে রাখতে হবে, যেটা মুখ্যমন্ত্রীর সাথে একজন তৃণমূল নেতার কথোপকথন, সেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে ডেড বডি গুলো এখন সব রেখে দাও, সবকটা সিআরপিএফ কে অ্যারেস্ট করাবো, কালকে ডেড বডি গুলো নিয়ে র্যালি করব, পরিবারকে বলে দাও যেন ডেড বডি ফেরত না চায়, সব ডেড বডি পড়ে থাক, আগে ভোটটা করাও। এরপরেই সব থেকে ইম্পর্টেন্ট সেন্টেন্স, সেটা হচ্ছে এসপি কেও ফাঁসাতে হবে, আইসি কেও ফাঁসাতে হবে। তাহলে এই এসপি আইসি কার? অতএব এরা কেন্দ্রীয় এজেন্সি হোক বা অন্যান্য পুলিশ ফোর্স হোক, যারা অপরাধের শরিক হবে না, যারা ন্যায়ের পথে চলবে, মানে তাদেরই চক্ষুশূল হয়ে যাবে। তা আমরা জানি শীতলকুচির এসপি আইপিএস দেবাশিস ধরের উপর কি নির্মম অত্যাচার হয়েছিল, উনি দীর্ঘদিন সাসপেন্ড ছিলেন, উনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছেন। আর আজকে এই যে মহিলাদের ঢাল করে এগিয়ে দেওয়া, এই যে কনসেপ্টটা, এটা তো কাশ্মীর মডেলের কনসেপ্ট। সবসময় যখন উগ্রপন্থীরা থাকে তাদের সুরক্ষা বলয় তৈরি করে দেওয়া হয় বুড়োদের, বাচ্চাদের, মহিলাদের দিয়ে। এখানেও সেটা হচ্ছে। এবং